আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। প্লাস্টিক ক্যারেটে ও বাড়ির ছাদে রসুন চাষাবাদের নিয়ম ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। রসুন হচ্ছে নিত্য প্রয়োজনীয় মশলার মধ্যে অন্যতম মশলা। নিত্য প্রয়োজনীয় মশলার মধ্যে রসুনের গুরুত্বপূর্ণ অপরিসীম। মশলা জাতীয় ফসলের মধ্যে রসুন হচ্ছে অন্যতম মশলা। আর রসুন এমন একটি ফসল যা শীতকালীন সময়ে খুব সহজে চাষ করা যায়। বসত বাড়িতে হালকা ছায়াযুক্ত স্থানে রসুন চাষাবাদ করা যায়। রসুন একটি উচ্চ মূল্যের ফসল, তাই আমরা কিছু ঘরোয়া পদ্ধতিতে রসুন চাষ প্রসঙ্গে বিস্তারিত জানাবো আপনাদেরকে। কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা যদি প্লাস্টিক ক্যারেটে রসুন চাষ করতে চাই তাহলে চাহিদা মোতাবেক বেশ কয়েকটি ক্যারেট সংগ্রহ করে নিতে হবে। তারপর বেলে দোআঁশ ও উর্বর মাটির সাথে জৈব সার মিশিয়ে নিতে হবে। প্রত্যেক ক্যারেটের জন্য তিন থেকে চার কেজি জৈব সার প্রযোজ্য। তারপর মাটি দিয়ে সম্পূর্ণ ক্যারেটটি ভরাইতে হবে। উপরাংশের মাটিগুলো ঝুরঝুরে ও আলগা করে নিতে হবে। তারপর এইভাবে চারটি দাগ করে নিতে হবে। তারপর ভালো জাতের রসুন সংগ্রহ করতে হবে। রসুনের কন্দগুলো খোসামুক্ত করতে হবে। এখানে বিশেষ একটা সতর্ক অবলম্বন করা জরুরি। পরিপূর্ণ একটা রসুন হইতে সাইটের লাইনের কন্দগুলো বেছে নিতে হবে, অর্থাৎ মাঝের কন্দগুলো রোপণ করা যাবে না। তারপর বাছাইকৃত পরিপুষ্ট রসুনের কন্দগুলো ক্যারেটের মাটিতে বপন করতে হবে। বীজ বপন শেষে খুব সাবধানতার সাথে মাটি দিয়ে, ঝুরঝুরে মাটি দিয়ে রসুনের কন্দগুলো ঢেকে দিতে হবে। তারপর ক্যারেটসমূহ নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিতে হবে যেখানে হালকা আলো এবং রোদ প্রবেশ করে। ঠিক এক সপ্তাহ পর দেখুন একশো পার্সেন্ট রসুনের জার্মিনেশন হয়েছে। চারার বয়স যখন চোদ্দ দিন হবে তখন সেচ দিতে হবে। পনেরো দিন পর পর সেচ দিলে রসুনের ভালো ফলন পাওয়া যাবে। দেখুন এক মাস পর রসুনের গাছের অবস্থা সন্তোষজনক। ক্যারেটে রসুন চাষে দ্বিতীয় মাসের করণীয় প্রসঙ্গে এখন আমরা জানব। গাছের গোড়ার মাটিগুলো একটা কাঁটা চামচের মাধ্যমে আলগা করে নিতে হবে। খুব সাবধানে আলগা করে নিতে হবে যেন গাছের কোনো ক্ষতি না হয়। দ্বিতীয় মাসের পর করণীয়, গাছের গোড়া যখন মোটা হবে তখন কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। একটি ক্যারেটের জন্য টিএসপি চল্লিশ গ্রাম, পটাশ সার পনেরো গ্রাম, ইউরিয়া পনেরো গ্রাম। রাসায়নিক সার প্রয়োগ করার চার দিন পর একটু সেচ দিতে হবে।
তারপর যদি রসুনের পাতা হলুদ হয়ে যায় বা পার্পল ব্লোস রোগের আক্রমণ হয়, দেখতে পাচ্ছেন এখানে হ্যাট্রিক নামক একটা ছত্রাকনাশক আছে। তো এই হ্যাট্রিক নামক ছত্রাকনাশকটি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে পাঁচ দিন পর পর স্প্রে করতে হবে। রোগ দমন না হওয়া পর্যন্ত স্প্রে করতে হবে। রোগ দমন হলে স্প্রে অফ করতে হবে। যখন রৌদ্রোজ্জ্বল অথবা গরমের আভাস পড়বে তখন গাছের গোড়ায় কচুরিপানার শিকড় দিয়ে মালচিং করতে হবে, যেন গাছের গোড়ার মাটিগুলো দ্রুত শুকিয়ে না যায়। এইভাবে দশ থেকে পনেরো দিন পর সেচ প্রদান করতে হবে। এই হলো ক্যারেটে রসুন চাষ করার মূল কৌশল। ঠিক একশো পঁয়ত্রিশ দিন পর রসুন হারভেস্ট করলাম। দেখুন অনেক সুন্দর ফলন হয়েছে। আসুন সবাই এইভাবে রসুন চাষ করে বাজারের উপর চাপ কমায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে যোগাযোগ করতে ভুলবেন না। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।